এই দুনিয়ার প্রতিটি রাতেই কোথাও না কোথাও বৃষ্টি হয়। কোথাও ভিজে মাটি, কোথাও ভিজে বালিশ, আবার কোথাও ভিজে জায়নামাজ। আপনার খারাপ সময়ে যে মানুষটা আপনার সব কথা মন দিয়ে শোনে, আপনাকে মেন্টাল সাপোর্ট দেয়, ওই মানুষটারে যত্ন করে রাইখা দেন। এই সব মানুষ আল্লাহর তরফ থেকে আপনার জন্য গিফট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি সকালে সব কাজকর্ম শেষ করে নিয়েছি। আর এইদিকে চলে এসেছি কাপড় ভেজাতে। এইদিকে বালিশের কভার ছিল, বিছানার চাদর ছিল, আপনাদের ভাইয়ার কাপড় ছিল। তো এগুলো ভাবলাম ভিজিয়ে রাখি, পরিষ্কার করে দেওয়া যাবে। কারণ সব বাসি কাজ শেষ করার পর কিন্তু কাপড় ভিজিয়ে রেখে টুকটাক কাজ থাকলে সেটা করে তারপর পরিষ্কার করা দেওয়া যাবে। তো এটা ভেবেই কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। আর রোদ থাকতেই কিন্তু কাপড়গুলো শুকাতে দেওয়াটা সবচেয়ে ভালো, আর সব সময় ওটা হয়েও ওঠে না। তো যাই হোক, এইদিকে কাপড় ভিজিয়ে রেখে এসে এইদিকে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। আমার সব সময় অগোছালোই হয়ে যায়, যতই গুছিয়ে রাখি অগোছালো হবেই। সকালে গোছাবো, রাতে অগোছালো হয়ে যাবে, আবার পরের দিন সকালে গোছাবো। এই তো কাজ, এই তো মেয়েদের ডিউটি, এটাই ডিউটি। কারণ সব জায়গায় যদি গোছানোই কাজটা থাকে তাহলে আমরা কি কাজ করব, তাই না বলেন? তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর যারা নতুন বন্ধু আজই আমার চ্যানেলে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব, চাইলেই কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে কিন্তু আমি রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, ফ্রিজ থেকে যা যা রান্না করব তাই বের করে নিচ্ছিলাম। কারণ ফ্রিজে আমি সব সময় দেখা যায় যে সবজিগুলোও রেখে থাকি। তো এইখানে নিয়েছি বাঁশ। এই প্রথম জীবনের প্রথম কিন্তু আমি বাঁশ খাবার পাহাড়ি এলাকায় আসার আগের এই স্বপ্ন ছিল যে পাহাড়ি এলাকায় গিয়ে আমি বাঁশকোড়ল খাবো। জীবনে তো অনেক বাঁশ খেলাম মানুষের কাছ থেকে, কত ধরনের যে বাঁশ খেয়েছি তা হিসাব নেই, তা বলারও মতো না। আমার কাছে মনে হয় সব মানুষই অন্যের কাছ থেকে বাঁশ খেতেই বেশি ভালোবাসে, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো এইদিকে ভাবলাম যে মানুষের বাঁশই খাবো, তো আসল বাঁশটাও খাওয়া যাক, এটা ভেবেই কিন্তু আমি বাঁশকুড়ুলগুলো কিনে নিয়ে এসেছি। তো মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। তো এদিকে কিন্তু বাঁশকুড়ুলগুলা এই পরিষ্কারই কিনে নিয়ে এসেছিল, তারপরেও দেখি অনেক মানে বাঁচতে হয়েছে আর কি।
তো বাছতে গিয়ে দেখুন আমার বাঁশকরলগুলা যা বের করেছি তার তুলনায় ময়লাই বেশি। তো এটাই ভাবছি যে যেটা পরিষ্কার ছাড়া তার ভিতরে কত না জানি ময়লা, তো থাকবে কি। তো বাঁশকরলের কিন্তু দাম বেশ ভালো। তো যাই হোক, এদিকে কিন্তু আমি বাঁশকরলগুলো আমি ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আমি রান্না করব মুরগির মাংস দিয়ে। তো আমি একটা ভিডিওতে রেসিপি দেখেছি মুরগির মাংস দিয়ে বাঁশকরল রান্না করে, তো ভাবলাম সেইভাবেই রান্না করি, কারণ যেহেতু কখনো খাইনি, তো যেভাবে ভালো হবে সেইভাবেই রান্না করলে যেন খেতে পারি। তো যেই ভাবা সেই কাজ। তো মুরগির মাংস কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি দিয়ে দিয়েছি বাঁশকরল। বাঁশকরলগুলোও কিন্তু আমি আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, কারণ পরে যদি সিদ্ধ না হয় এই ভয়ে কিন্তু আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম। তো দেখি না, এটা হাজার আপনি সিদ্ধ করেন একদম কিন্তু আলুর মতো সিদ্ধ হবে না। আর আমি আদৌ জানি না, কিন্তু আমি তো করতে পারি নাই। তো যাই হোক, আমি এইদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর এইদিকে ফ্রেশ চলে এসেছে। ফ্রেশের দায়িত্বে আমি ছিলাম। তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া নিয়ে আসতে গিয়ে ডিম ভেঙে ফেলেছে, তিনটে ডিম ভেঙে ফেলেছিল। তো সেটা আমি আবার ঘরে থেকে দিয়ে দিয়েছি। তো এই যে ভাগাভাগির পর আমার ভাগে এতটুকুই পড়েছে, মুরগির মাংস অতটুকু, এইখানে একটা চিচিঙ্গা, তারপরে দুইটা আপেল ছিল, তারপর ছিল একটা ডিম। ডিম তো তিনটে ভেঙে দিয়েছি, সেটা জরিমানা দিয়েওছি, সমস্যা নেই। তো যাই হোক, এদিকে আবার এক্সট্রা আমাদের বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো, গরুর পায়া নিয়ে এসেছিলো। তো পাইনি, একটা পেয়েছিল, তো ওইটাই নিয়েছিল। তো এসে বলছে যে হ্যাঁ রান্না করে ফেলো। তো দুপুরে রান্না শেষ করার পরপরই কিন্তু নিয়ে এসেছে। তো তারপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে এসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর গরুর পায়া বলতে এখানে তো বেশি পায়া নেই, এর জন্যে অল্প একটু মাংস দিয়েছি, আলু দিয়েছি, যে হ্যাঁ একটু খাওয়াটা যেন যায় আর কি। তো তারপর কিন্তু আমি মশলা দিয়ে দিয়েছি, জিরা, তারপরে লবঙ্গ, দারচিনি, এলাচ। তো আমি সাধারণভাবেই রান্না করি, আমি যেভাবে পারি আর কি। তো এদিকে কিন্তু আমি বাটা মশলাও কষিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি গুঁড়া মশলাও কষিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তো এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর কিন্তু আমি গরুর পায়াটা দিয়ে দিয়েছি। তো গরুর পায়াটা না একটাই অনেক বড় ছিল, তো এখানে আমি ছোট ছোট 4-5 টুকরা মাংস দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি ভালো করে গরুর পায়াটা আমি অফ ক্যামেরাতে ক্যামেরাতে সব মেলায় কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কারণ এই পায়াটা তো আবার সিদ্ধ হতে হবে। তো কষিয়ে নেওয়া শেষে কিন্তু আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। অনেকটুকু ঝোল দিয়ে জাল করব, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অনেকটুকু ঝোল দিয়ে জাল করার পর এদিকে কিন্তু আমার একটু বাঁশের তরকারিও ছিল, তো সেই বাঁশের তরকারিটা আমি নামিয়ে নিলাম। আর ওইদিকে হবে রাতে গরুর পায়া আর বাঁশের তরকারি। খেতে কিন্তু মোটামুটি ভালোই লেগেছিল। তো এদিকে আমার গরুর পায়াটা হয়ে গেছে, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে ফাইনালি আমার গরুর পায়ার লোক, তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাত আর ছিল তো বাঁশের তরকারি। এই তো আমাদের রাতের খাবার আজকে। আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।